সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেকটাই সকাল সকাল স্নান টান করে একদম রেডি, বুঝতেই পারছো বৃহস্পতিবার পুজো দেবো। আমাদের দাদাই খেয়ে দিয়ে চলে গেছে, তারপরে অনেক টুকটাক কাজকর্ম করা হয়েছে, জামা কাপড় কাচা আছে, কিছু বারান্দায় দিয়েছি, কিছু ছাদে দিয়েছি। খুব আজকে কীরকম একটা মেঘলা মেঘলা রোদ রোদ এরকম ওয়েদার হয়েছে। আর চুল দিয়ে দেখো জল পড়ছে, আমার তো স্নান করতে গেলে তোমাদের বলি সব চুল ভিজেই যায়, ভিজিয়ে এমনি তো মানে ভি চুল ভিজিয়ে স্নান করলে যেন তৃপ্তি আসে, বেশ ভালো মনে হয় যেন স্নান করেছি। চুল এখন পুরো ভেজা। তাহলে চলো আর দেরি করবো না, মেয়েও আজকে কলেজ যায়নি, ওই একটা দুটো ক্লাসের জন্য আমি বললাম যেতে হবে না, ছেড়ে কালকে মনে যাবে। যাই হোক, বললো অনেকেই আসবেন, আমি যাবো না, যে আচ্ছা ঠিক আছে, কী বলবো আর। তাহলে বন্ধুরা চলো আর দেরি করবো না, সোজা ঠাকুর ঘরে যাই। এই দেখো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেল বৃহস্পতিবারে। আজকে একদম সকালবেলায় তোমাদের দাদাভাই ফুল নিয়ে এসছে, কালকে আমি আনতে বারণ করেছিলাম, মানে যদি পুজো দিতে না পারি ওই জন্য। যাক, মা লক্ষ্মী পুজো দিলাম, এই একটু হালকা করে ছোটো করে আলপনা আঁকলাম, প্রতি বৃহস্পতিবারে একটু এঁকে দিই। আর দেখো ঘট পেতে ঘটে কলা বলো সব কিছু দিয়ে সুন্দর করে মন প্রাণ করে মা লক্ষ্মীর আজ পুজো করলাম, পুজো পাঁচালি সব কিছু।
দেখো পুজো দিয়ে একটু চিড়ে কলা মুড়ি সব টিফিন করে তারপরে দেখো রান্নাও বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়েই খাচ্ছি, খেয়ে নিয়েছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আম দিয়ে দিয়েছি, আম ডাল করব। আর এখানে ভাত দেখো ভাতটা হচ্ছে, কি বলো তো, আম ডাল তো মুসুর ডাল দিয়েই করছি। নিরামিষ বলতে এটা কি আমাকে বলেনি, এমনি যাতে সুবিধার জন্যই মানে চান টান হয়ে যায় তো পুজো দাও, ওই জন্যই নিরামিষটা একটু করি। আর সপ্তাহে একটা দিন তো খাওয়া এমনিতেও ভালো। আর তারপরে দেখো এই যে পটলগুলো ভেজে নিলাম, এবার একটু পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এদিকে কি করবো বলো তো, ওই যে পটল আলুর রসা করবো, সেটা পটলগুলো ভেজে নিচ্ছি। আর এই পটল ভাজার পর কড়ার যে অবস্থা হয়ে যায় আমার দেখে মাথা খারাপ হয়ে যায়। যখনই পটলের রসা করবো তখনই পটলের মানে যা কড়ার যে অবস্থা হয়ে যাবে। এদিকে দেখো একটু করলা ভেজে নিয়েছি, অল্প করে একটু বড়ি ভেজে নিয়েছি, আর রাঁধুনি ফোড়ন দিলাম। মেয়ে একটু শুক্তো খেতে ভালোবাসে, ওই জন্য এখন তাহলে একটু শুক্তোই করে দিই, অল্প করে করলাম একদম। ছোট্ট একটা কাঁচকলা ছিল, পটল দিয়েছি একটা দুটো, আর আলু দিয়ে দিয়েছি, এই সবজি আর বেগুন তো দিতেই হয়, আর করলা, এই যাক। তারপর দেখো দেখে দেখছো কড়ার অবস্থা কী হয়েছে। কড়াতে সাদা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি, কেটে দিয়েছি, দিয়ে দিয়েছি, মানে ডুমো ডুমো করে একটু কেটেছি। বা সেবার সুন্দর করে আলুগুলো একদম ভেজে নেবো, তারপর মশলা সব কড়াই আছে, মশলাটা দিয়ে দেবো। এই দেখো আলুগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি আজকে। আর আলু টালু যত ভালো করে ভাজবো, নিরামিষ যে কোনো তরকারি তত ভালো খেতে হবে। তারপরে দেখো মশলা, আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু red chilli, tomato, half tomato দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা তো ঝালের জন্যই আছে, চারখানা বেশ বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর একটু মিষ্টি তো দিতেই হবে। ভালো করে এটা কষিয়ে নেবো। দেখো এবার পটলগুলো দিয়ে দিলাম, ভাজা পটলগুলো। এবার সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো, যাতে পটলগুলোর মধ্যে একটু মশলা ঢুকে যায়। এইভাবে আলু পটলের রসা খেতে কিন্তু বেশ ভালো লাগে নিরামিষের দিন। আর পটলগুলো বেশ দেশি পটল ছিল তো, ওই জন্যই তরকারিটা আরও খুব ভালো হয়। আমি দেখেছি পটল তো অনেক রকমই না আছে, দেখেছি মাচার পটল, দেশি পটল, আবার হাইব্রিডের পটল, তো ওগুলো তো বিচ্ছিরি খেতে লাগে। যাক, এই পটলটা ভীষণ ভালো আর খুব ভালো হয়ে যেন হয়েছিল তরকারিটা। সবজি টবজি ভালো হলে দেখবে তরকারি রান্না করলে বেশ ভালো হয়। আর মাছ যদি একটু ভালো হয় না, মাছটা ঝোল টোলগুলো বেশ ভালো হয় খেতে। তারপরে দেখো এই যে এটা শুক্তোটা বসিয়ে করে যে ঢাকা দিয়েছিলাম, এটা দুধ দিয়ে দিয়েছি। এমনি আর কিছুই দিইনি, একদম প্লেন। আর নামানোর সময় একটু ঘি দিয়ে দিলাম, একটু গ্রেভি গ্রেভি মতো রাখবো। মেয়ে যেটা একটু পছন্দ করে গ্রেভি গ্রেভি, ও একটু গ্রেভি টাইপের একটু শুক্তো পছন্দ করে বেশ, একটু মিষ্টি মিষ্টি একটু কি মশলা তো একটু কিছুই দেওয়া হয়নি, নুন আর একটু দু একটা চিনির দানা একটু দিয়েছি, এই যা। তারপরে দেখো ডালটা তো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। আর এই গরমে তো আম ডাল ভীষণ ভালো লাগে খেতে। আমি জানো তো ভাত খুব একটা খাই না আম ডাল দিয়ে, লাস্টে ডালটা চুমুক দিয়ে খাই, ভীষণ ভালো লাগে বাটি করে নিয়ে। দেখো আলু পটলের রসাটা দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে। আলুগুলো দেখে নিলাম সেদ্ধ হয়েছে কি না, একদম পুরো প্রপার সেদ্ধ হয়ে গেছে। এদিকে ডালও হয়ে গেল, ডালটাও নামিয়ে রাখবো। আলু পটলের রসা আমার হয়ে গেছে, যেটা দরকার একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি দিতে হবে, যেটা নিরামিষ তরকারির জন্য। মানে আমি যে ঘিয়ের শিশিটা কিনি না, পুরো এই তরকারিতেই দেওয়া হয়, শুধু মানে আমরা খাইই না, মানে আমরা সেদ্ধ ভাত তো খুব কমই মানে খাওয়া আমরা খাই না। আর বাবা ওই যখন আমার শ্বশুর শাশুড়ি মারা গেছিলো, ওই সেদ্ধ ভাত খেতে খেতে দম বেরিয়ে গেছিলো। ওগুলো তো সেদ্ধ ভাত না, সেই গোবিন্দভোগ চাল দিয়ে সেই লেসা লেসা মতো। আর যাই হোক, ওগুলো আর এখন বলে লাভ নেই।
তারপর দেখো রান্না হয়ে গেছে, বাসন টাসনগুলো আজকে এখানেই সব ধুয়ে রাখা হয়েছে। একদম মেঘলা মেঘলা একটু ওয়েদার, বেশ ভালো ওয়েদারটা, মানে কি রোদ এই মেঘলা এরকম ওয়েদার। তারপরে দেখো একটু শুয়েছিলাম, শুয়েই খেতে বসে গেছি, যে সব নিয়ে বসে গেছি মা মেয়ে দুজনে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। খুব গরম করছে গো, ভীষণ গরম পড়ে গেছে। হ্যাঁ, এতটা গরম পড়েছে আজকে, মানে কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে না তো, আর সারাদিন প্রচণ্ড রোদ ছিল। সকাল থেকে একটু মেঘলা মেঘলা বলছিলাম না, একবার একটু মেঘলা হচ্ছে রোদ, কিন্তু তারপরে না গুমোট হয়ে যাচ্ছে পুরো। তারপরে যাই হোক, দুপুরবেলা তো একটু শুলাম, ভেবেছিলাম ঘুম টুম হবে, কারণ কালকে রাতে ঠিক মতো ঘুম হয়নি, কিন্তু না ঘুম আর হলো না। ওই এপাশ ওপাশ মোবাইল নিয়ে ধপাস এইসবই হচ্ছিলো সারা দুপুর ধরে। তারপরে উঠে উঠে যা কাজ করার টুকটাক কাজকর্ম করলাম, করে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধে দিয়ে আসলাম। সন্ধে দিয়ে এসে আর টাইমের জলটা দিয়ে যখন গাটা ধুই না, এত ভালো লাগে, মানে এক গামলা জলই গায়ে ঢেলে। আজ তো তিনবার হলো, মানে ওই জন্য এখন এবার একটু গলাটা আটকে আটকে যাচ্ছে। সব কিছুরই তো একটা অ্যাকশান আছে, তাই না? আর যখন জল ঢালতে শুরু করি না, তখন আর শেষ করি না। তারপরে এই সন্ধে দিয়ে এসে একটু চা বসলাম, চাটা নিয়ে বসলাম, এই কাপে নিলাম যাতে তাদের ঠান্ডা হয়ে যায়। প্রচণ্ড গরম করছে, একদম ভালো লাগছে না শরীরটা। রাতে দুপুরে তো সব রান্নাবান্না করলাম, রাতে সেই পাট পাতা সঙ্গে পাট শাক করেছিলাম, একটু পাট পাতা রাখা আছে। যদি ইচ্ছে হয় একটু বড়া করবো, পাট পাতা বড়া খুব ভালো লাগে। আমার মা না দুরকমভাবে করতো, একটা কুচি কুচি কেটে করতো, আবার একটা গোটা গোটা পাট পাতার চাল বেটে, ওটা খুব ভালো লাগতো, কিন্তু খাটনি আছে, অত খাটনির দিকে যাবো না, মোটামুটি কেচে কুচি কুচি করে কেটেই দেখি যদি করি। সব কিছুটাই শরীরের ওপর। প্রত্যেক বৃহস্পতিবারই রাতে কিছু না কিছু পকোড়া ভাজি, ছোলার ডালের পকোড়াটা তো খেতে খুব ভালোবাসে তোমাদের দাদাভাইও। আমি তো দিই না ভয় ওকে, ও বলে না কিছু হবে না, দাও আমাকে, বলে এত ভালো লাগে এটা খেতে। তা মেয়েও খুব ভালোবাসে। আর আজকে ছোলার ডাল আর ভেজাইনি, আমি অন্য যদি করি তো ওই পাট পাতা দিয়েই করবো। দেখা যাক, এখন চা বিস্কুট খাই, মেয়েকে টিফিন দেবো, তারপর আমি ছাদে যাবো, আবার গাছে একটু জল দিতে হবে, আর হাঁটবো একটু। জানি না হাওয়া দিচ্ছে কিনা, দেখো কি ঘামা ঘামছি বাবারে। তাহলে চলো আর বসবো না, চাটা খাওয়া খাই, চলো আবার পরে আসবো।
তারপর দেখো সন্ধ্যেবেলা একটু টিফিনের জন্য এই যে সুজি করছি, এই সুজিটা বেশ সবাই আমরা পছন্দ করি, মানে একটু বেশ ভালো করে ভাজতে হয়, সামনে দাঁড়িয়ে থেকে করতে হবে, একটু সরলে হবে না, গ্যাস সিম করে করে করতে হবে। আমি লক্ষ্মী পুজোর সময় এটা করি তো, আমার আশেপাশে ওরা সবাই খুব ভালোবাসে খেতে। এই দেখো ঘি দিয়ে পুরো সুজিটাকে একটু ভেজে নিয়েছি, তারপরে একটু লাল লাল করে একটু কিশমিশও দিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছিলাম, আর জলটা পরিমাণ মতো অল্প একদম জল দিয়ে একদম ঝুরো ঝুরো মতো হবে। এখন তো তাও একটু ঘিটা অল্প দিচ্ছি, লক্ষ্মী পুজোর সময় আরও বেশি করে একটু দিই, দুর্দান্ত খেতে হয় সুজির বরফি যেটা করি। যাক হয়ে গেল আমার সুজি। এরপরেই দেখো রাতের খাবারের জন্য একটু বললাম না একটু পাট পাতা দিয়ে একটু পকোড়ে যে বড়া মতো করে নিচ্ছি, পাট পাতা একটু ছোটো ছোটো কুচি কুচি করে কেটে তোমার একটু সুজি দিয়েছিলাম, তারপরে তোমার একটু আটা, একটু ই ছিল বেসন, সব মিলিয়ে টিলিয়ে একটু কালো জিরে, নুন, কাঁচা লঙ্কা সব দিয়ে একটু বেকিং, ওই যে বেকিং পাউডার আছে না ওটা একটু দিয়েছিলাম, প্রচণ্ড ক্রিস্পি হয়েছিল বড়াগুলো।
দেখো এই যে পকোড়াগুলো সব ভেজে নিলাম, খেতে ভীষণ ভালো লাগে, আর বৃহস্পতিবারেই আমাদের হয়।
দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ঘরে চলে আসলাম বেডরুমে। আজকে বললাম না প্রচণ্ড গরম করছে, সত্যি গরম করেছে। যাক বেডরুমে ঢুকলে একটু শান্তি পাওয়া যায়। তাহলে বন্ধুরা আজকে আর রাতে আজকে খাওয়ার মানে বড়াগুলো বেশ ভালোই হয়েছিল। পাট তোমাদের বলছিলাম না পাট পাতার বড়া করবো, সেগুলোই করলাম। তারপরে তোমাদের দাদাভাই আম নিয়ে এসেছিলো। যাক আজকের আমগুলো খুব মিষ্টি ছিল, হিমসাগর আম। এই এর আগে দুবার নিয়ে এসেছিলো, টক হয়েছে বলে হয়েছিলো বলে আমি বলেছি একদম আর আনবে না। সেদিনকে থেকে আজকে একটু দামও কম নিয়েছে, কিন্তু খুব ভালো হয়েছে আজকে আমগুলো। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.